এখন কষে দেখি two point two দ্বিতীয় অধ্যায়ে তিরিশ পৃষ্ঠার এক দাগের যে প্রশ্নটা রয়েছে, নিচের অনুপাতগুলিকে লঘিষ্ঠ আকারে পরিণত করি ও প্রত্যেকটি অনুপাতের ব্যস্ত অনুপাত লিখি, তার সমাধান নিয়ে আলোচনা করছি। আমি এক নম্বরের এ থেকে এইচ পর্যন্ত প্রত্যেকটা অঙ্ক ধরে ধরে আলোচনা করছি। এখানে প্রথমে রয়েছে বারো is to পনেরো, এটাকে লঘিষ্ঠ আকারে করা মানে হচ্ছে ছোট করা। তাহলে উভয় পদকে আমরা যদি তিন দিয়ে ভাগ করি তাহলে কত হচ্ছে, তিন দিয়ে ভাগ করলে প্রথমটা হচ্ছে চার, পরেরটা হচ্ছে পাঁচ, তার মানে ফোর is to five, এটা হচ্ছে আমাদের লঘিষ্ঠ আকার। এবার এই ফোর is to ফাইভের ব্যস্ত অনুপাত এটা ঠিক উল্টো হবে, অর্থাৎ এখানে হবে ফাইভ is to four. ঠিক একইভাবে বি নাম্বারে বলেছে ছত্রিশ is to চুয়ান্ন, তাহলে এখানে যদি আমরা এটাকে যদি নয় দিয়ে ভাগ করি উভয় পদকে তাহলে এখানে কত হচ্ছে চার নং ছত্রিশ, আর এখানে হচ্ছে ছয় নং চুয়ান্ন। তো এইবার এটাকে আমরা আরও ছোট করতে পারবো, দুই দিয়ে যদি ভাগ করি তাহলে এখানে হচ্ছে দুই is to তিন, তার মানে দুই is to তিনের ব্যস্ত অনুপাত কত হচ্ছে থ্রি is to two. এবার এখানে রয়েছে পঁচাত্তর is to একশো কুড়ি, এখানে যদি আমরা পনেরো দিয়ে ভাগ করি তাহলে এখানে কত হচ্ছে পাঁচ পনেরো পঁচাত্তর, আর এখানে হবে কত আট পনেরো একশো কুড়ি, তাহলে ফাইভ is to eight হলো তার লঘিষ্ঠ আকার। এর ব্যস্ত অনুপাতটা কী হচ্ছে তার উল্টো হবে, অর্থাৎ এখানে হবে এইট is to five. তারপরে এখানে রয়েছে ডি নাম্বারটা, সেটা কি একশো উনসত্তর is to দুশো একুশ। দেখো এটাকে যদি আমরা তেরো দিয়ে ভাগ করি তাহলে তেরো তেরো একশো উনসত্তর হবে, তাহলে এখানে আমরা লিখব তেরো is to, আর এটাকে যদি আমরা ভাগ করি তেরো দিয়ে ভাগ করলে এখানে নয় বাজবে, একানব্বই হলো, সাত তেরো একানব্বই অর্থাৎ সতেরো, তার মানে তেরো দিয়ে এটাকে ভাগ করলে তেরো হবে, আর তেরো দিয়ে এটাকে ভাগ করলে সতেরো হবে, তার মানে এর লঘিষ্ঠ আকারটা কি হলো তেরো is to সতেরো। এই তেরো is to সতেরো এর ব্যস্ত অনুপাত কী হবে সতেরো is to তেরো। তারপরে এখানে ই নম্বরে রয়েছে কি nine X Y is to বারো এক্স ওয়াই। দেখো উভয় পদের কাছে এক্স ওয়াই এক্স ওয়াই আছে, তাহলে দুটো সরে গেল। এইবার নয় আর বারোকে যদি আমরা ভাগ করি তিন দিয়ে তাহলে এখানে কি হচ্ছে থ্রি is to, আর এটা কী হবে ফোর, তাহলে এই থ্রি is to ফোরটা হচ্ছে এই রাশি দুটোর ব্যস্ত ইয়ে লঘিষ্ঠ আকার, এর ব্যস্ত অনুপাতটা কী হবে তার উল্টো হবে, অর্থাৎ এখানে হবে ফোর is to three. তারপরে এখানে এফ নাম্বারে রয়েছে চারশো উনত্রিশ is to ছশো তেত্রিশ। দেখো এইটাকে যদি আমরা ছোট করতে যাই তাহলে কি হবে, প্রথমে আমরা এটাকে এইভাবে নিব চারশো উনত্রিশ বাই ছশো তেষট্টি, এটাকে যদি আমরা এখন তিন দিয়ে ভাগ করি, দেখো এখানে তিন চোদ্দো বিয়াল্লিশ আর তিন থাকবে তিন তিন তিরিকে নয়, আর এখানে যদি কাটি তিন বাইশে ছেষট্টি, তিন এক হলো। এবার তেরো দিয়ে যদি এটাকে ভাগ করি তাহলে তেরো এগারো একশো তেতাল্লিশ হয়, আর এটাকে তেরো তেরো দিয়ে এটাকে ভাগ করলে কত হবে সতেরো, তার মানে এগারো is to সতেরো হবে এখানে। তাহলে এখানে আমরা লিখব এটা এগারো is to সতেরো, এই এগারো is to সতেরোটা হচ্ছে লঘিষ্ঠ আকার, তার ব্যস্ত অনুপাত কী হবে সতেরো is to এগারো।
এইবার এখানে দেখো তিন থ্রি বি is to বারো সি, এখানে বি এখানে সি, তাহলে এই দুটো আর সরবে না, বি সি থেকে যাবে। কিন্তু এখানে আমরা তিন আর বারোকে তিন দিয়ে ভাগ করতে পারি, তাহলে তিন দিয়ে এটাকে ভাগ করলে কী হবে, এক হবে। তাহলে একটা আমরা লিখবো না, শুধু এখানে লিখবো বি is to, আর এখানে কী হবে, তিন দিয়ে এটাকে ভাগ করলে চার হবে, তাহলে ফোর সি আমরা এখানে লিখব। তাহলে এই B is to four C হচ্ছে লঘিষ্ঠ আকারের। এবার এটার ব্যস্ত অনুপাত কী হবে, four C is to B. ঠিক একইভাবে এইচ নম্বরে কি আছে, এখানে আছে পঁচিশ X Y Z is to ছশো পঁচিশ এক্স ওয়াই জেড। দেখো X Y Z X Y Z তিনটে সেম একই জিনিস আছে, সেই জন্য এই তিনটে কেটে যাবে। আর এখানে পঁচিশ দিয়ে এটাকে ভাগ করতে পারবো, তাহলে এখানে হবে কত, এক is to, এখানে পঁচিশ দিয়ে ভাগ করলে এটা হবে পঁচিশ। তার মানে এই রাশি দুটোর এখানে যে অনুপাতটা রয়েছে তার লঘিষ্ঠ আকার কত হচ্ছে, one is to twenty five. তাহলে এইটার আমাদের ব্যস্ত অনুপাত কী হবে, ঠিক উল্টো হয়ে যাবে, পঁচিশ is to এক।